দুই হাজার চব্বিশের পট পরিবর্তনের পর থেকে দৃশ্যপট দ্রুত বদলাচ্ছে। যে মামলাগুলোর কারণে তারেক রহমানকে পলাতক বলা হতো, সেগুলো এখন আইনি প্রক্রিয়ায় পড়ছে। একুশে আগস্টের গ্রেনেড হামলা মামলা থেকে শুরু করে মানি লন্ডারিং, আইনজীবীরা প্রমাণ করেছেন যে এগুলো ছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। কাগজে কলমে তিনি এখন অনেকটাই মুক্ত। কিন্তু দর্শক, এখানে একটু থামুন। আইনের পাতা আর রাজনীতির মাঠ এক নয়। ইতিহাস ঘাঁটলে দেখা যায়, তৃতীয় বিশ্বের দেশগুলোতে, বিশেষ করে দক্ষিণ এশিয়ায়, একজন নেতার বিরুদ্ধে মামলা থাকা বা না থাকাটা কখনোই তার নিরাপত্তার গ্যারান্টি দেয় না। পাকিস্তান আমল থেকে শুরু করে স্বাধীন বাংলাদেশ, আমরা দেখেছি আইনি ক্লিয়ারেন্স থাকা সত্ত্বেও নেতাদের ভাগ্যে কি ঘটেছে। তারেক রহমান এবং তার উপদেষ্টারা খুব ভালো করে জানেন, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার বা প্রশাসন তাকে নো অবজেকশন সার্টিফিকেট দিলেও প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে গত পনেরো বছরের সাজানো কাঠামোর কতটুকু পরিবর্তন হয়েছে। পুলিশ, গোয়েন্দা সংস্থা এবং আমলাতন্ত্রের গভীরে এখনও কি এমন কোনো স্লিপার সেল আছে যারা তারেক রহমানের ফেরাটাকে সহজভাবে নেবে না? আইনি বাধা নেই, এটা সত্য, কিন্তু প্রশাসনিক লয়ালিটি বা আনুগত্য কার প্রতি? এই প্রশ্নটা তারেক রহমানের লিগ্যাল টিমকে ভাবাচ্ছে। তারা শুধু খালাস চান না, তারা চান একটি নিশ্ছিদ্র নিরাপত্তা বলয়, যা নিশ্চিত করতে সময় লাগে।